বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Rozina Habib Vlogs. আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন একটি ফ্যামিলি ব্লগ দেখার জন্য সবাইকে স্বাগত জানাই। ইনশাল্লাহ ভালো লাগবে। আজকে আপনাদের সাথে অনেক দিন পর একটা ভিডিও শেয়ার করছি। আসলে ছাড়বো ছাড়বো করেও ছাড়া হয় না, সময়ের অভাবে একটু ব্যস্ত আছি, স্কুলে পরীক্ষা চলছে। আসলে ব্যস্ততা ছাড়া কোনো কথাই নেই। হয়তো বা এই কথাটা শুনে আপনাদের হচ্ছে মানে কান ঝালাপালা হয়ে গেছে, শুধু বলবেন রোজিনা আপু শুধু ব্যস্ততা ব্যস্ততাই করে। তো কি করব বলেন, ব্যস্ত এমন ব্যস্ত থাকি যে দেখা যায় সময় মতো ভিডিও ছাড়তে পারি না, সময় মতো সবার ভিডিও দেখতেও পারি না। তবে পরে অবশ্য দেখে দিই। যাই হোক, তো ভিডিও সংক্রান্ত কথা বলি।
তো হঠাৎ করেই মেহমান এসেছিল, আমার ছেলের বন্ধুরা এসেছিল, তো ওদের জন্য একটু আয়োজন করে নিচ্ছি। তো অসুস্থ ছিলাম, ছুটি নিয়েছিলাম স্কুল থেকে। তো ছেলেরা কিন্তু আগেই বলেছিল আম্মু দাওয়াত করতে চেয়েছিল ওর বন্ধুদের, তো আমি না করেছিলাম। পরে দেখলাম যে না, যখন বাসায় আসি তো একটু হালকা পাতলা আয়োজন করে ওদেরকে খাইয়ে দেই। আসলে একটু বুদ্ধি খাটিয়ে চললেই কিন্তু দেখবেন সমস্ত কাজ খুব সহজেই করা যায়। তো আমি যেহেতু একজন গৃহিণী, সেহেতু আমার সংসারটাকে কিভাবে ম্যানেজ করবো এটা আমি আমার দায়িত্ব। তো এদিক দিয়ে মেহমানকেও সন্তুষ্ট করলাম, আর একদিক দিয়ে একদম সিম্পলের ভিতরে আয়োজন করলাম, করে নিজের শরীরটাও কিন্তু একটু বাঁচিয়ে নিলাম। কারণ অনেক বেশি আয়োজন করতে গেলে দেখা যেত কি নিজে যেহেতু অসুস্থ, শরীরের উপর চাপটা পড়তো, তাই আর কি এভাবে একদম সিম্পলের আয়োজন করে নিলাম। গরুর মাংস ছিল, ইলিশ মাছ ছিল, তো ওগুলো আর ভেজাল করলাম না, ভাবলাম যে সিম্পলের ভিতরে আয়োজনটা সেরে নেই। তো গরুর মাংস আর ইলিশ মাছ তুলে রেখেছি ফ্রিজে। সিম্পলের ভিতরে আয়োজন করেছিলাম হচ্ছে মুরগি রোস্ট করে নিয়েছিলাম, বেগুন ভাজা করেছি, পোলাও আর ডিম। তো এগুলো খেয়ে কিন্তু বাচ্চারা, এখনকার সময় বাচ্চারা কিন্তু এগুলো পেলে আর কিছু চায় না। যেমন রোস্টটা হলে তো ছোট বাচ্চাদের, ছোট বাচ্চা মানে যে আমাদের মতো ইয়াং বাচ্চারা যারা আছে ওদের আর কিছুই লাগে না। বিশেষ করে দেখা যায় কি আমার মেয়েটা, তার আমার ছেলেরা রোস্ট হলেই সারে, রোস্ট আর হচ্ছে পোলাও হলেই যথেষ্ট ওদের জন্য। আর যারা আসছিল মেহমান, ওরাও তো বেশি বয়স না, এই ইন্টার পর ইন্টারমিডিয়েট এরকম আর কি পড়ে, ওরাও তো ছোট বলতে গেলে, ওদেরও পছন্দ কিন্তু এরকমই বিরিয়ানি টাইপের খাবারগুলো। তো খুব মজা করে ওরা খেয়েছে। তো এই জন্যই বললাম যে একটু বুদ্ধি করে, মানে একটু বুদ্ধি খাটিয়ে চললে কিন্তু সব দিকটাই ম্যানেজ করা যায়। তো সেটাই করেছি আমি। তো দেখুন কি কি আয়োজন করে ওদের জন্য। তো ভিডিও সংক্রান্ত কথা বলি, ওই যে বললাম বেগুন ভাজি করে নিচ্ছি। তো যখনই আমি কারো ভিডিও না দেখি, দেখা যায় যে অনেকে আমার ভিডিও দেখেন না। আমি কিন্তু চেষ্টা করি আপ্রাণ, বিশ্বাস করবেন কিনা জানি না, তো সময়ের অভাবে অনেক সময় দেখতে পারি না। তারপরও যখন ভিডিও দেখা শুরু করি, সবার ভিডিও আমি দেখার চেষ্টা করি, রিভিউ করে দিই আর কি। একদিন দুই দিন পর হলেও ভিডিও দেখি। তো এদিক দিয়ে যে বেগুন ভেজে নিলাম, তারপরে ডিমটা একটু ভেজে নিলাম হালকা, হ্যান্ড রোস্ট তৈরি করে নিচ্ছি। তো সিম্পল এই কারণে করেছি যেন তাড়াতাড়ি করতে পারি, আমার নিজের শরীরটা যেহেতু অসুস্থ, একটু দ্রুত পাকঘর থেকে যেন বেরোতে পারি, এসে কথা।
তো এখানে আবার ওই যে পোলাও রান্না করে নিচ্ছি। তো যেটা বলছিলাম, অনেক আপু ভাইয়ারা কিন্তু এরকম করেন যে ওনাদের ভিডিও দেখলে ওনাদের ওনারা ভিডিও দেখেন, আমি অনেককেই দেখি, হ্যাঁ, কিন্তু এটা ঠিক না। আমি একজন আপুর কথা বলবো, আমাদের taste and tales with Salma, যে সালমা আপু আছেন, ওনার মতো একটা মানুষই হন না। আমি দেখেছি যে আমি ভিডিও ছাড়লেই উনি ভিডিও দেখে দেন, উনি কখনোই যে আমি ওনার ভিডিও দেখলাম কিংবা না দেখলাম এগুলো চিন্তা করেন না, মানে যাকে দেখেছি সেটা আমি বলবোই। হ্যাঁ, উনি খুব আন্তরিক টাইপের মানুষ। আর আপুর কথাগুলো এত সুন্দর, বাস্তবধর্মী কথাগুলো বলতে থাকেন, ভালো লাগে, অনেক ভালো লাগে। তা আপুর কিন্তু হচ্ছে মন মানসিকতা অনেক ভালো, তো আপুর জন্য দোয়া করি। আপু অনেক হেল্পফুল মানুষ, আল্লাহ ওনাকে ভালো রাখুক, আল্লাহ ওনার দুটো মেয়ে আছে ওদেরকেও ভালো রাখুক, জীবনটা বরকতময় করে দিক। তো আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু অলরেডি অনেকখানি রান্নাও করে ফেলেছি। আমি এখন পোলাও রান্না করে নিচ্ছি বাবুর্চি স্টাইলে। তো আমাদের স্কুলে প্রোগ্রাম হয়েছিল, ওখানে বাবুর্চিকে দেখেছি এভাবে রান্না করতে, তো আমি এবার সেভাবেই রান্না করে নিচ্ছি। আমি এখানে সরিষার তেল দিয়ে রান্না করছি, তো সরিষার তেলটা একটু ভাপিয়ে নিলাম। আমাদের এখানে আবার মাহফিল হচ্ছে শীতকালীন, তো একটু নয়েজ হতে পারে, প্লিজ ইগনোর করে যাবেন। তো এই যে এখন রান্না করে নিচ্ছি পোলাওটা। তো পোলাওয়ের ভিতরে সব রকম মশলা দিয়েছি, পানি দিয়েছি, পানিটা আগেই বলক তুলে নিয়েছিলাম, এখন আবার এগুলো দিয়ে সব রকম মশলা দিয়ে বলক তুলে চালটা দিয়ে দিব। তো আমি রান্না করি, আপনারা একটু দেখুন।
তো সব কিছু রান্না বাড়া শেষ। এদিক দিয়ে একটু আচার দিব জলপাইয়ের, তো জলপাইটা সিদ্ধ করে নিচ্ছি। তো মেহমানদেরকে খাইয়েছি, বেড়ে দিয়েছি, ওগুলো আর ভিডিও করে নিয়ে, ওই যে বললাম শরীরটা তেমন ভালো ছিল না, রান্না করে দিয়েছি। আমার ছেলেরা আমার বন্ধুদেরকে নিয়ে খাইয়েছে। তো আয়োজন কি কি করেছি একটু আপনাদের সাথে যে শেয়ার করে দিলাম। তো কেমন লাগলো ভিডিওটা আপনারা জানাবেন। জানি না কে কোথা থেকে ভিডিও দেখছেন, প্লিজ একটা লাইক দিবেন। আমি কিন্তু যার ভিডিওই দেখি না কেন প্রথমে একটা লাইক দিয়ে নিই। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওর কোথাও একটু ভালো লাগে যদি একটা লাইক দিবেন, পাশে থাকবেন। আর যারা এই পর্যন্ত আমাকে এগোতে সাহায্য করেছেন সবাইকে ধন্যবাদ জানাই মন থেকে। ইনশাল্লাহ আমি আপনাদের পাশে থাকব। তো আশা করি আপনারা আমার পাশে থাকবেন। তো আজকের ভিডিওটার এই প্রান্তে এসে আবারও বলছি, প্লিজ একটা লাইক দিবেন, আমার পাশে থাকবেন। আমিও কিন্তু আপনাদের পাশে থাকবো এবং থাকার চেষ্টা করি সর্বোচ্চ। তো সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আর সামনে যে শীত আসছে, আসো আসো ভাব, বিভিন্ন জায়গায় রোগ হচ্ছে, সাবধানে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।